এরপর আল্লাপাক সৃষ্টি করেছেন কলম এবং কলমকে বলেছেন উক্তুপ কলম তুমি লিখো আমাদের কলম নয় আল্লাহর স্পেশাল কলম কলম তুমি লিখো কলম কথা বলেছিল কলম বলেছিল ম্যায় একটুব হে আল্লাহ আমি কী লিখবো পাক বলেছিলেন আমত পর্যন্ত যত কিছু হবে সব কিছু লিখে ফেল লাউহে মাহফুজের মধ্যে কলম প্রতিটা বিষয় লিখে ফেলেছে এই পৃথিবীতে এই মহাবিশ্বে কেয়ামত পর্যন্ত কবে কোথায় কোন ঘন্টায় কোন সেকেন্ডে কোন মুহূর্তে কি হবে এর বাইরে কিছু হবে না ইনশা আল্লাহ তো এখানে আল্লাপা পুরো মহাবিশ্বের তাকদিল লিখেছেন শুধু মানব জাতির নয় প্রত্যেকটা বিষয় লেখা হয়েছে এরপরে আল্লাহ রব্লা আনমিন ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি সেই আল্লাহ যিনি এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে আর আল্লাহর একদিন আমাদের একদিনের সমান নয় আল্লাহ আল্লাহবাকের একদিন শুধু কেয়ামতের দিন মানুষের পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতেই অতিষ্ঠ হয়ে যাবে বিচার শুরু হচ্ছে নাকি কি জন্য তো আল্লাহ রব্লাহ আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং আসমানসমূহ জমিন একটা বিন্দুর মধ্যে ছিল যেটা এখনকার সায়েন্স বলে যে বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মহাবিশ্ব আর পাক কোরআনে বলছেন বিগ ব্যাং থেকে নয় বরং আল্লাহর হুকুমে সৃষ্টি হয়েছে মহাবিশ্ব সোরা এমবিয়া এই তিরিশ নম্বর আয় করে দেখবেন আল্লাহ বলছেন ও ল্যাম্বিয়া রয়্যাল লেদি না ক্যাফরু এন্স ই অর না যারা অবিশ্বাস করছে তারা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে ছিল এরপর আমি আল্লাহ সেটাকে পৃথক করে দিলাম সুফান এই শিক্ষা ব্যবস্থা আপনাকে ওই বিগ ব্যাং পর্যন্ত নিয়ে যাবে এর উপরে কি সেটা চিন্তা করার এরা রাখে না আর তাদের চিন্তা যেখানে শেষ আল্লাহ আব্বাগের চিন্তা সেখান থেকে শুরু আল্লাহ একবার আল্লাপাক বলছেন বিগ ব্যাং এমনি এমনি হয়নি আমার হুকুমে হয়েছে আমি এটাকে পৃথক করে দিয়েছি আল্লাপাক কি জন্য সৃষ্টি করলেন এই মহাবিশ্ব এটা একটা ভালো প্রশ্ন নিছক খেলার ছলে সৃষ্টি করেছেন আল্লাপাক কি জন্য সৃষ্টি করতে গেলেন এই মহাবিশ্ব উত্তর হচ্ছে ভালোবাসা আল্লাপাক তার সৃষ্টিকে ভালোবাসে আল্লাহ রব্দুল্লাহ নামিন তার মাখলুকদেরকে ভালোবাসেন এবং তিনি চেয়েছেন যেন আমরাও তাকে ভালোবাসি আল্লাহ রব আলাম চেয়েছেন যে আমরাও যেন তাকে ভালোবাসি আল্লাহ রবুল্লা আলামিন এর কাছে একশো ভাগ রহমত বা ভালোবাসা এবং দয়া আছে যার মধ্যে এক ভাগ মাত্র এক ভাগ তিনি পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিয়েছে। সমস্ত সৃষ্টির মধ্যে এই এক ভাগ ভালোবাসা বিরাজ করছে এই এক ভাগের মধ্যে আছে বাবা মায়ের প্রতি ভালোবাসা স্ত্রী সন্তানের প্রতি ভালোবাসা আমাদের বাচ্চা কাচ্চাদের প্রতি ভালোবাসা আত্মীয়তার হক প্রতিবেশীর হক দেশকে ভালোবাসা আবেগ অনুভূতি সব এই এক ভাগের মধ্যে আছে এই পুরো মহাবিশ্বে যত মহব্বত আছে এটা এক পার্সেন্ট এক পার্সেন্ট মাত্র ভালোবাসার জন্য আমরা কি করছি সেটা আমরাই বুঝতে পারছি আর বাকি যে নিরানব্বই ভাগ রহমত দয়া ভালোবাসা এটার কথা আল্লাহ বলেছেন এটা দিয়ে আল্লাপা কেয়ামতের দিন তার বান্দাদের প্রতি রহম করবে ইনশাআল্লাহ আশা করা যায় যে ইনশাআল্লাহ আমরা যদি তাওহিদের উপর থাকি কবিরা গোনা না করে গোনা হয়ে গেলেই তওবা করে ফিরে আসি অন্যের ক্ষতি না করে সুন্নতে থাকার চেষ্টা করি হালাল খাই আশা করা যায় ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাব এটা এত কঠিন কিছু হবে না ইনশা আল্লাহ হতে আগে শর্ত হচ্ছে তাওহিদ আল্লাহ পাকের একত্রবাদ হালাল রিজিক তার নবীর সুন্নত এবং দিনটাকে পরিপূর্ণ রূপে গ্রহণ করা আমল করতে পারেন না পারেন আকিদা বিশ্বাস রাখা ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা এর মধ্যেই প্রত্যেকটা বিষয় সমাধান আছে হয়তো আপনি আমল করতে পারবেন না কিন্তু আকিদা আছে আশা করা যায় ইনশাআল্লাহ পাক সগিরা গুণাগুলো আমাদের মাফ করে দেবেন ইনশাআল্লা নিরানব্বই ভাগ রহমত কয়েকটা এক্সাম্পল দিচ্ছি আমি একজন ব্যক্তি ছিলেন বেনু ইসরায়েলের মধ্যে সেই ব্যক্তি নিরানব্বইটা খুন করেছিল নিরানব্বইটা মার্ডার করার পরে সে চিন্তা করেছে তওবা করবে তার তবা আছে কিনা এটা জিজ্ঞেস করার জন্য তিনি অনেক মানুষের কাছে ঘুরেছেন তাকে সবাই নেগেটিভ উত্তর দিয়েছে এক পর্যায়ে গিয়ে সে একজন আবেদকে জিজ্ঞাসা করেছে আবেদকে যে বেশি বেশি এবাদত করে আবেদ কিন্তু সেই ব্যক্তি নয় যে আলেম কথা বুঝতে পারছেন আলেম তার কাছে জ্ঞান থাকে এবং জ্ঞান অনুযায়ী সামল করে আর আবেদের কাছে খুব একটা বেশি জ্ঞান থাকে না কিন্তু সে এবাদত করে এই আবেদকে সে জিজ্ঞাসা করেছিল আমার কি তবা হবে সে আবেদ বলেছিল যে তুমি নিরানব্বইটা খুন করেছো তোমার কিসের তবা তো সে ব্যক্তি এই আবেদকেও খুন করে একশোটা মার্ডার পূর্ণ করেছিল এরপরে তার মধ্যে আবার তবার চেতনা আসে তাকে জানানো হয় অমুক জায়গায় একজন আলেম আছেন তার কাছে গিয়ে প্রশ্ন করো তিনি উত্তর দিবে সে আলেম তাকে জানালো যে হ্যাঁ তোমার তওবা করার সুযোগ আছে তুমি খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা করতে পারো আল্লাহ চাইলে তোমাকে মাফ করতে পারো এবার সে তওবা করলো করার পরে কি করতে হবে পরামর্শ চাইল আলেম তাকে বলল তুমি এই এলাকা থেকে চলে যাও অনেক দূরে হিজরত করো যেখানে যাতে করে আগের হিস্ট্রির সাথে তোমার কোনো সম্পর্ক না থাকে আগের জীবনের সাথে তোমার সম্পর্ক না থাকে নতুন জীবন গঠন করো সে যেতে যেতে রাস্তায় মারা গেল এবং আল্লাহ আলামিন জান্নাতের ফেরেশতা এবং আজাবের ফেরেশতা দুজনকেই পাঠালেন এই দুজন ফেরিস্তা তারা তার আত্মাকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হলো কে তার রুখটা কবজ করবে কে তার রুখটা নিয়ে যাবে কারণ আপনারা জানেন যদি রুহটা নিয়ে যায় আজাবের ফেরেশতা তার মানে কি তার ফয়সালা কি জাহান্ডা জান্নাতের ফেরেস্তা নিয়ে গেলে ফয়সালা জান্নাত না ইনশাল্লাহ তো আল্লাহ রব আল এখানে একটা কৌশল করলেন পাক রাস্তাটাকে লম্বা করে দিলেন সে তবার জন্য যতটুকু এসেছিল এই রাস্তাটাকে আল্লাহ পাক লম্বা করে দিলেন ওই রাস্তার চেয়ে যে রাস্তার থেকে সে যাচ্ছিল পাক কৌশল করে তাকে মাফ করে দিলেন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন রাস্তাটা পরিমাপ করে দেখো কোন রাস্তার পরিমাপটা বেশি সে যেখানে যাচ্ছিল সেটা না তওবা রাস্তা তওবা রাস্তা লম্বা বেশি দেখালো এতে করে আল্লাপাক তাকে মাফ করে দিলেন আলহামদুলিল্লাহ আল্লাপাকের দয়া একজন একজন মহিলা ব্যবচারিনি ব্যবিচার বোঝেন তো আমি আবার আপনাদের ভাষা খুব একটা বুঝতে বুঝতে পারছি না তো জিনা জিনা তো বোঝেন হারাম সম্পর্ক কাছে আসার গল্প শুনেছেন কাছে আসার গল্প কার কাছে একজন গায়েরা মাহারাম পুরুষ একজন গায়েরা মাহারাম মেয়ের কাছে যাবে এই হলো গল্প জিনা ব্যাভিচার একজন ব্যাভিচারিণী মহিলা একবার এক কুকুরকে পানি পান করিয়েছিল কুকুরটা অনেক তৃষ্ণার্ত ছিল সে তার মোজা খুলে কুয়ার ভিতরে নিয়ে সেখান থেকে পানি তুলে কুকুরকে পান করিয়েছে এই আমলটার কারণে আল্লাহ এই ব্যভিচারী মহিলাকে মাফ করে দিয়েছে আরেকজন ব্যক্তি তিনিও বানু ইসরায়েলের বানু ইসরায়েল কারা ছিলেন তো কারা রোহিঙ্গারা কারা বানু ইসরায়েল কারা কার সন্তানদেরকে বানু ইসরায়েল বলা হয় বলেন শুধু ওয়ার্স শুনলে হবে না তো কিছু শিখতে হবে তো ইব্রাহিম আলী ইসলামের দুই ছেলে কয় ছেলে একজনের নাম হচ্ছে ইসমাইল আলী ইসলাম একজনের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসালাম সরি ইস আলহ ইসালাম ঠিক বলেছেন মাঝে মাঝে এভাবে বলতে হয় যাতে আপনি সঠিক বলছেন না ভুল বলছেন বোঝা যায় একজনের নাম কি ইসমাইল একজনের নাম ইসহাক ইসহাক আলি ইসাল্লামের ছেলের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসালাম কথা বুঝতে পারছেন আর ইয়াকুব আলী ইসাল্লামের বংশধরদেরকে বলা হয় বানু ইসরায়েল এবার মনে থাকবে ইনশাল তো এই বানু ইসরায়েলদের মধ্যেই বেশিরভাগ নবী এসেছেন ইউসুফ দাউদ সুলাইমান মুসা ইসা সব বানু ইসরায়েলের মধ্যেই শত শত নবী সব বানু ইসরায়েলের মধ্যেই আর ইসমাইল আলী হিসাল্লামের বংশে এসেছেন সর্বশেষ একজন নবী তার নাম মোহাম্মদুল রসল্লাহ সাল্লাহ তো বানু ইসরায়েলের আরেকজন ব্যক্তি সে প্রচন্ড পাপ করেছিল সারা জীবনে মৃত্যুর আগে সে তার সন্তানদেরকে বলেছে যে আমি যখন মারা যাব আমার দেহটাকে আগুনে পুড়িয়ে ফেলবে পুরি অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবে আমি যত পাপ করেছি আল্লাহ পাক যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার রক্ষা নেই তার ধারণা যে আল্লাহ তাকে ধরতে পারবে না এটা ওর ধারণা আকিদা আকিদা কুফুরি না কুফুরি বোঝেন না যে বিশ্বাস করে যে আল্লাহ তাকে আবার পুনরুত্থিত করতে পারবেন না এই আঁকিদা কি ইমান আঁকিদা না কুফুরি আঁকিদা কুফুরি উফুরি আকিদা নিয়ে সে তার সন্তান থেকে নসিত করছে ওসিয়ত করছে তার মৃত্যুর পর সন্তানরা তাই করল করার পরে আল্লাহ রবুল আলমিন সাগরকে আদেশ করলেন ছাইগুলোকে জমা করে দাও এবং বাতাসকে আদেশ করলেন ছাইগুলোকে জমা করে দাও হাদিস কিন্তু সহি প্রকৃতি আল্লাহর কথা শোনে না প্রকৃতি আল্লাহর কথা শোনে না এই বিশাল সাগর আপনাদের আল্লাহর আদেশেই আপনার পা ধুয়ে দিচ্ছে আপনি সামনে গিয়ে দাঁড়ান আল্লাহর হুকুমে এই বিশাল শক্তিশালী সাগর আপনার পা ধুয়ে দিবে দিবে না কিন্তু আল্লাহ যখন ওকে আদেশ করবেন যে আমার বান্দারা সবাই ইয়াবা খায় আমার বান্দারা সব মাদক খায় আমার বান্দারা সব জেনা করে আমার বান্দাবান্দিরা এখানে পতিতা পতিতা লিপ্ত হয়েছে জেনায় লিপ্ত হয়েছে আমার বান্দা মন্দিরে এখানে নগ্ন হয়ে ঘুরছে নামাজ কালাম পড়ছে না তুমি এদের সবাইকে ভাসিয়ে দাও সাগর ওই দিন আপনাকে ভাসিয়ে দিবে সাগর তার কথা শুনবে শুনবে না প্রকৃতি আল্লাহর কথা শোনে তো এই প্রকৃতি জড়ো করে দিল ছাইগুলো জড়ো করে দেওয়ার পরে আল্লাপাক ওই ব্যক্তিকে আবার জীবিত করে বললেন যে তুমি এই কাজটা কেন করেছিলে কোন কাজ মৃত্যুর পরে ছাই বানিয়ে উড়িয়ে দেয়ার কাজটা কেন করেছিলে তখন সেই ব্যক্তি বলছে মিন হসিয়া থেকে অব্দি হে আল্লাহ আমি আপনার ভয়েই কাজটা করেছি আল্লাহ পাক আল্লাহ পাককে সে আরো একটা সেন্টেন্স বলেছে আল্লাহ্পাক ওটা হাদিসের মধ্যে নিয়ে এসেছেন তিনি বলেছেন আমি আপনার ভয়ে করেছি কি করি নাই হে আল্লাহ আপনি তো সেটা ভালো করেই জানেন কথা বুঝতে পারছেন তো পাক বললেন ঠিক আছে আমি তোমাকে মাফ করে দিলাম এখানে কিন্তু পাপ করার অ্যাক্সেস দেওয়া হচ্ছে না আপনাকে পাপ করতে উৎসাহিত করা হচ্ছে না পাকের দয়া রহমত আমি গিয়ে এই আপনাকে যে একশো ভাগ দয়া আল্লাহর কাছে আছে এক ভাগ তিনি ছড়িয়ে দিয়েছেন আমাদের সবার মধ্যে কত মোহব্বত করি আমরা আমাদের সন্তানকে তাই না স্ত্রীদেরকে আমাদের মাদেরকে আমাদের বাবাদেরকে আমাদের দেশকে আমাদের সমাজকে আত্মীয়দেরকে প্রতিবেশীদেরকে মহব্বত করি না ভালোবাসি না এই ভালোবাসা এক ভাগ ভালোবাসার অংশ বাকি সমস্ত ভালোবাসা আল্লাহর কাছে এবার আসেন আল্লাহ পাক এই সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন মানুষকে কাকে কথাটার তো প্রমাণ লাগবে লাগবে না প্রমাণটা দিচ্ছি এই মহাবিশ্ব সৃষ্টি করার পর আল্লাপাক অনেক মাখলুক সৃষ্টি করেছেন কিছু কিছু নাম আল্লাপাক আমাদেরকে জানিয়েছেন এমন অনেক মাখলুক আল্লাহর ছিল বা আছে আমরা সেটা জানি না আমরা জানি জিনদের কথা তাই না আমরা জানি ফেরেস্তাদের কথা তাই না এই মহাবিশ্বে ফেরিস্তার আছে না আমাদের এই পৃথিবীতে জিন জাতি আছে না আছে আর লক্ষ কোটি প্রজাতির মাখলুক তো আছেই এই সমস্ত মাখলুকের মধ্যে পাক মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন কারণ আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ একটা সৃষ্টি আছে জান্নাত কি নাম জান্নাত বড় নিয়ামত আছে এই জান্নাত কাদের জন্যে মানুষের জন্য যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন তার জন্য স্পেশাল একটা গিফট দিতে মন চায় না চায় না মনে করেন আপনি আপনার মাকে ভালোবাসেন মন চায় না মাকে একটা সুন্দর বোঠা কিনে দেই মায়ের থাকার জন্য একটা সুন্দর বাসা করে দেই মা এর টয়লেট করতে অসুবিধা না হয় টয়লেট সুন্দর করে দেই মন চায় না মন চায় তা পাক মানুষকে এত ভালোবাসেন যে মানুষের জন্য পাক জান্নাত সৃষ্টি করেছে মানুষ পাক কিন্তু মহাবিশ্ব সৃষ্টি করার পরপরই সৃষ্টি করেন নাই